বিএনপির আমলে 1996 সালে 15ই ফেব্রুয়ারির একতরফা নির্বাচন করেছিলেন সিইসি AKM Sadek. কেউ অংশ নেয়নি সে নির্বাচনে। বিএনপি আর ফ্রিডম পার্টি মিলে সরকারও গঠন করেছিল। 4.5 লাখ ছাত্রছাত্রী এবার এইচএসসি বা সমমানের পরীক্ষায় বসছে না। সেই যে যারা গণভবন দখল করে দাদির বয়সী এক নারীর অন্তর্বাস নিয়ে হায়নার হাসি হেসেছিল, তাদেরকে যে ডক্টর ইউনূস মহাজন কোনোভাবে ঘরে ফেরাতে পারবে না, তার প্রমাণ তো আপনারা পেয়েছেন। যারা সারা বাংলাদেশে এই মুহূর্তে সংখ্যালঘু নির্যাতন করে যাচ্ছে। এদেশের একজন সাবেক প্রেসিডেন্ট কারওয়ান বাজার, নাখালপাড়া, মহাখালীর রেল লাইন ধরে দৌড়াচ্ছেন, আর তার পেছনে বিএনপি নামক রাজনৈতিক দলের নেতাকর্মীরা, যাদেরকে এখন আমরা মব বলে ডাকছি, তারা দৌড়াচ্ছে। মববাজি করে যদি ক্ষমতায় যাওয়া যায়, তাহলে ক্ষমতায় টিকে থাকতেও মববাজিই দরকার। ডক্টর ইউনূসের মতো ধুরন্ধর আন্তর্জাতিক মানের খেলোয়াড় এটা খুব ভালো বোঝেন, এবং বোঝেন বলেই বারবার আর কোনো মববাজি সহ্য করা হবে না বলেও মবের বিরুদ্ধে কোনো কার্যকর ব্যবস্থা নিতে তারা আগ্রহী নন। আজকে পর্যন্ত সাবেক প্রধান নির্বাচন কমিশনার এবং মুক্তিযোদ্ধা KM Nurul হুদাকে মব দিয়ে জুতো পেটা এবং জুতোর মালা পরানোর ঘটনায় উল্লেখযোগ্য কাউকে গ্রেপ্তার করা হয়নি। সকলকেই ছবিতে, ভিডিওতে চেনা গেলেও এমনকি স্বেচ্ছাসেবক দলের নেতা দম্ভ করে পারলে আমাকে গ্রেপ্তার করে দেখাক বলার পরও তাকে গ্রেপ্তার করা যায়নি আজও। আমার বিশ্বাস এই গ্রেপ্তার হবে না, কিংবা হলেও তাকে গোপনে ছেড়ে দেওয়া হবে। শোনা যাচ্ছে এর আগে যাদেরকে বিভিন্ন দুষ্কৃতির জন্য বা দুষ্কৃতকর্মের জন্য গ্রেপ্তার করা হয়েছিল, তারা নিজেদেরকে জুলাই যোদ্ধা পরিচয় দিলেই নাকি ছেড়ে দেওয়া হচ্ছে। যেমন জঙ্গিদেরকে ছেড়ে দেওয়া হয়েছিল, জসিমউদ্দিন রহমানীকে ছেড়ে দেওয়া হয়েছিল, ছেড়ে দেওয়া হয়েছিল বিডিআর বিদ্রোহের সময় সেনা হত্যাকারীদের। আমরা তো ভুলে যাইনি সেই ইতিহাস। একা ইউনূসের অক্ষানেই তারেক রহমান দোসর। এতদিন বিশেষ করে ঢাকা শহরে মবের রাজত্ব কায়েম করেছিল কেবল ডক্টর ইউনূসের লেলিয়ে দেওয়া এনসিপি বা নাপা সন্ত্রাসীরা। যেহেতু তারা জুলাই সন্ত্রাসের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছে, সেহেতু তাদেরকে মানা করার মতো কিংবা থামানোর ইচ্ছা বা শক্তি কোনোটাই ডক্টর ইউনূসের বা তার উপদেষ্টাদের ছিল না। ঢাকা শহরের যতগুলো অপকর্ম হয়েছে, মববাজির ঘটনা ঘটেছে, ইনক্লুডিং ধানমন্ডি 32 ভেঙে ফেলা, সুধা সদন ভেঙে ফেলা, সবই হয়েছে এনসিপি বা জুলাই গুন্ডাদের হাত ধরে। তারা বিগত বছরের জুলাইতে যে সন্ত্রাসের উদ্দেশ্যে অস্ত্রশস্ত্র নিয়ে মাঠে নেমেছিল, তারা আর তো ঘরে ফিরে যায়নি, গিয়েছে কি? এমনকি এবছর যাদের ইন্টারমিডিয়েট পরীক্ষা দেওয়ার কথা ছিল, তারা পরীক্ষায় পর্যন্ত বসছে না, কেবলমাত্র গুন্ডামি, সন্ত্রাসী আর মববাজি করার জন্য। আপনারা হয়তো এই খবর পড়ে থাকবেন যে প্রায় 4.5 লাখ ছাত্রছাত্রী এবার এইচএসসি বা সমমানের পরীক্ষায় বসছে না। সেই যে যারা গণভবন দখল করে দাদির বয়সী এক নারীর অন্তর্বাস নিয়ে হায়নার হাসি হেসেছিল, তাদেরকে যে ডক্টর ইউনূস মহাজন কোনোভাবে ঘরে ফেরাতে পারবে না, তার প্রমাণ তো আপনারা পেয়েছেন, পাননি? কিন্তু তারা তো বিরাট কোনো শক্তি নয়, তারা ঢাকা কিংবা বিভাগীয় শহর কেন্দ্রিক কিছু সন্ত্রাসী। ওদিকে 5 আগস্টের পর ঢাকার বাইরে মব সৃষ্টি করে আওয়ামী লীগ নেতাকর্মীদের হত্যা, নির্যাতন এবং তাদের ঘর বাড়ি ব্যবসাপাতি দখল করার নেতৃত্বে যারা ছিল তারা তো আর কেউ নয়, তারা হলো গিয়ে বিএনপি এবং তার অঙ্গ সংগঠনগুলির নেতাকর্মীরা, যারা সারা বাংলাদেশে এই মুহূর্তে সংখ্যালঘু নির্যাতন করে যাচ্ছে। এই প্রথম ঢাকায় সাবেক প্রধান নির্বাচন কমিশনারকে এরকম নারকীয়ভাবে হেনস্থা এবং শারীরিকভাবে লাঞ্ছিত করার নেতৃত্ব দিয়ে ঢাকাতেও বিএনপি ও তার অঙ্গ সংগঠনগুলি মববাজি করতে করতে রাজধানীতে পৌঁছে গেল। মববাজিতে বিএনপির অতীত ইতিহাস। ঘটনার দিন সকালে বিএনপি মামলা করল সাবেক সিইসি কে.এম নুরুল হুদা সহ অন্যদের বিরুদ্ধে, আর সন্ধ্যায় মব লেলিয়ে দিয়ে আর গলায় জুতার মালা পরিয়ে পুলিশে তুলে দিল বিএনপিরই অঙ্গ সংগঠন স্বেচ্ছাসেবক দল। আপনারা ভাবছেন এটা কি একটা বিচ্ছিন্ন ঘটনা? না না না, একদম নয়। বিএনপি ও তার অঙ্গ সংগঠন অতীতেও এই কাজ করেছে এবং তাদেরই দলীয় প্রেসিডেন্ট এবং বিএনপির প্রতিষ্ঠাতাদের অন্যতম ডাক্তার বদরুদ্দোজা চৌধুরীকে তারা ঢাকা শহরের রেল লাইন ধরে দাবড়েছে। আমরা সেই দৃশ্য কি কখনো ভুলতে পারবো যে দেশের একজন সাবেক প্রেসিডেন্ট কারওয়ান বাজার, নাখালপাড়া, মহাখালীর রেল লাইন ধরে দৌড়াচ্ছেন আর তার পেছনে বিএনপি নামক রাজনৈতিক দলের নেতাকর্মীরা, যাদেরকে এখন আমরা মব বলে ডাকছি, তারা দৌড়াচ্ছে তাকে মারবে বলে। কিংবা স্মরণ করুন তো সাবেক সেনাপ্রধান অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মাহবুবুর রহমানের কথা। সেনাপ্রধান হয়ে অবসর নিয়ে তিনি হয়েছিলেন বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য। তাকেই কিনা বিএনপির নেতাকর্মীরা জেনারেল জিয়াউর রহমানের মাজার জিয়ারত করতে গেলে দিনে দুপুরে জুতো পেটা করেছিল প্রকাশ্য রাজপথে। 2007 সালে সেই দৃশ্য যারা মনে করতে পারেন তাদের জন্য সিইসি মোহাম্মদ নুরুল হুদাকে এভাবে লাঞ্ছিত করার ঘটনা তো খুব বেশি কিছু মনে হওয়ার কথা নয়, তাই না? এরপর কার পালা? আজ সাবেক সিইসি নুরুল হুদা আক্রান্ত হয়েছেন, কাল বর্তমান সিইসি নাসির উদ্দিন কি এর বাইরে থাকতে পারবেন? তিনি কি মনে করছেন সেটা?
এমনিতে নির্বাচন কমিশনের পদত্যাগ চেয়ে এনসিপি বা নাপা ইতোমধ্যে একবার আন্দোলনের নামে মব জমিয়েছে নির্বাচন কমিশনের সামনে। এরপর তারা বিএনপির সিইসি বলে যদি তাকেও জুতো পেটা করে, তাহলে ঠেকাবে কে? সেনাবাহিনী? যে সেনাবাহিনী একাধিকবার বলেছে যে দেশে আর কোনো মব তারা সহ্য করবে না, কিন্তু তারপর একের পর এক মববাজির গল্প বলে তো শেষ করা যাবে না। প্রতিদিন ঢাকায় ঘটছে, ঢাকার বাইরে ঘটছে, আদালতে ঘটছে, ঘটছে আওয়ামী লীগ নেতৃবৃন্দর বাড়িতে, সংখ্যালঘুদের বাড়িতে, কিংবা আওয়ামী লীগ নেতৃবৃন্দের আত্মীয় স্বজনের বাড়িতে। এই তো সার্জিস স্ট্যাটাস দিয়ে সেনাবাহিনীর সঙ্গে বসে সভা করার দায়ে একজন সংখ্যালঘু সরকারি কর্মকর্তার বিরুদ্ধে মব উস্কে দিয়েছে। আগামী দু একদিনের মধ্যে তার কপালে কি লেখা আছে একমাত্র সৃষ্টিকর্তাই বলতে পারবেন। এরপর সেনানিবাসে থাকা জিওসি কিংবা খোদ সেনাপ্রধানকে নামানোর ডাক দেয় যদি, কি করবেন আপনারা? কোনো কিছু করার আছে? এমন দিন তো আসতেই পারে, সেনাপ্রধানকে সরিয়ে খোদ হাসনাতকেই সেনাপ্রধান করার জন্য সেনানিবাস ঘেরাও করে বা ঘেরাওয়ের ডাক আসতে পারে না? পারে তো। সেনাবাহিনীর যে অবস্থা, তাতে এরকম কিছু হলে আপনি আশ্চর্য হবেন, আমি হব না। কেন শুধু তিন সিইসি? কেন সাদেক কিংবা আজিজ নয়? নির্বাচনে জয়লাভ করলেই সেই সিইসি এবং নির্বাচন ভালো, আর হেরে গেলে সেই সিইসিও খারাপ, নির্বাচনও খারাপ, শুদ্ধ হয়নি। তো বাংলাদেশের নীতি, বাংলাদেশের রীতি এরকম। নইলে যে দোষে নুরুল হুদা, রাকিব কিংবা আউয়াল কমিশনের বিরুদ্ধে বিএনপি মামলা ঠুকে দিল এবং মব সৃষ্টি করে নুরুল হুদাকে যেভাবে মধ্যযুগীয় বর্বরতায় আক্রমণ করলো, তাতে একই দোষে যদি সিইসি সাদেক কিংবা আব্দুল আজিজের বিরুদ্ধে কিংবা এমনকি সাবেক বিচারপতি লতিফুর রহমানের বিরুদ্ধে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কেউ মামলা করে আর তাদেরকেও এরকম মব জাস্টিসের আওতায় নিয়ে আসে। ও আপনারা তো ভুলে গেছেন এরা কারা, তাই না? আসেন একটু মনে করিয়ে দিই। বিএনপির আমলে 1996 সালে 15ই ফেব্রুয়ারির একতরফা নির্বাচন করেছিলেন সিইসি AKM Sadek. কেউ অংশ নেয়নি সে নির্বাচনে। বিএনপি আর ফ্রিডম পার্টি মিলে সরকারও গঠন করেছিল। সেই তো শুরু দেশে তত্ত্বাবধায়ক সরকারকে নড়বড়ে করে দেওয়া কিংবা দলীয় সরকারের অধীনে যে নির্বাচন অনুষ্ঠানের মানে ভয়ঙ্কর অবস্থা হয়, সে তো আমরা দেখতে পেয়েছিলাম। সে সংসদ টিকে ছিল মাত্র 10-12 দিন, তবু সেই সিইসি কে এভাবে কেউ অপমান করেনি। সাদেক সাহেব স্বাভাবিকভাবেই মারা গেছেন। 2001 সালে বিএনপি জামায়াত আমলে বা তারও আগে 2001 সালে যখন আওয়ামী লীগ ক্ষমতা ছেড়ে যায়, বাংলাদেশে প্রথমবারের মতো শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের ঘটনা ঘটে বিচারপতি লতিফুর রহমানের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকারে। কিন্তু কি হয়েছিল? প্রধানমন্ত্রী শেখ হাসিনা বঙ্গভবন থেকে ক্ষমতা হস্তান্তর করে বেরোতে না বেরোতেই বিরাট বড় কু ঘটে যায় এবং তার নেতৃত্ব দিয়েছিলেন সেই বিচারপতি লতিফুর রহমান। ও লতিফুর রহমানের একজন ঘনিষ্ঠ আত্মীয় তো এখন এই সরকারের খুবই ঘনিষ্ঠ রজার রহমান ওরফে খলিলুর রহমান ওরফে নিরাপত্তা উপদেষ্টা। সে যাই হোক, 2001 সালে বিএনপি জামায়াত আমলের প্রধান নির্বাচন কমিশনার আব্দুল আজিজের কথা মনে পড়ছে এই মুহূর্তে, যার পর নাই ব্যক্তিত্বহীন একজন সিইসি ছিলেন এই সাবেক বিচারপতি। 2006-এর নির্বাচনে যে কোনো মূল্যে জেতানোর জন্য বিএনপি জামায়াত তাকে দিয়েই 1.5 থেকে 2 কোটি ভুয়া ভোটারের তালিকা তৈরি করেছিল। 1/11-এর সরকার না আসলে 10 দিনের মাথায় তিনি পদত্যাগ করেছিলেন, আসার পরপরই মাত্র 10 দিন ছিলেন, এবং তারপরে নতুন নির্বাচন কমিশন সেই ভুয়া ভোটার তালিকা শুদ্ধ করেছিল। আজিজ বেঁচে আছেন কিনা জানি না, বেঁচে থাকলে এখন তার বয়স হওয়ার কথা 86। আজিজের অপরাধ নুরুল হুদার চেয়ে কিন্তু কম নয়, কিন্তু আজিজ কখনো এরকম হেনস্থার শিকার হননি। ঢাকা 10 আসন, মাগুরা উপনির্বাচন এবং এসব নির্বাচনের কথা আপনারা ভুলে গেছেন। তাহলে সেসব সিইসিকে ধরে আনুন, সকলে মিলে বিচার করেন। নাকি বিএনপি জামায়াত যা করে তাই হালাল, আর আওয়ামী লীগ করলে তা হারাম? সংবিধানই রাখছে না, তারা আবার সাংবিধানিক পদ। ডক্টর ইউনূস এবং তারেক রহমানের লন্ডন বৈঠক থেকে ঠিক হয়েছে দেশে কি থাকবে আর কি থাকবে না। তারা সিদ্ধান্ত নিয়েছেন যে তারা আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করবেন। সে অনুযায়ী কাজ শুরু হয়েছিল আগেই, তবুও লন্ডন বৈঠকের পর এটি ডকুমেন্টেড হয়েছে। এরপর ডক্টর ইউনূসের মাথায় বসে তারেক রহমানের লেলিয়ে দেওয়া গুন্ডারা সাংবিধানিক পদে থাকা ব্যক্তিদেরকে শারীরিক লাঞ্ছনা থেকে শুরু করে নারকীয় কায়দায় আক্রমণের জন্য রাস্তায় নেমেছে। তারা তালিকা করে ধরে এগুবে এবং ইউনূসের সরকার কিছুই বলবে না, সেনাবাহিনীও করবে না, কারণ সেনাবাহিনী নিজেই আছে ভয়ের মধ্যে। সেনাপ্রধান নিশ্চয়ই নিজেকে বাঁচানোর তালে আছেন। এরপর সাবেক প্রধান বিচারপতিগণ, সিনিয়র সচিবগণ, বাকিরা নিজে নিজেই তৈয়ার হয়ে রাস্তায় এসে বললেই পারেন যে হে বিএনপি মব, হে এনসিপি মব, এই যে আমরা তোমাদের সামনে এসে দাঁড়িয়েছি, আমরা এখন রাস্তায় এসে দাঁড়িয়েছি, আমাদের আর খুঁজে বের করতে হবে না, এসে যত ইচ্ছা হেনস্থা করো আমাদের, জুতার মালা পরাও, জুতা বাড়ি দাও, কিচ্ছু করার নাই। শাস্তি যখন পেতেই হবে তখন আর লুকিয়ে থাকবো কেন? এসেই শাস্তি দাও। তাতে এইসব মব নিয়ে দেখবেন আর বেশি আলোচনা হবে না। কি মনে হয় আপনাদের? প্রস্তাবটি ভালো নয়? আর এখন যারা এসব পদে আলো করে বসে আছেন, উপদেষ্টারা, প্রধান উপদেষ্টারা, বিচারপতিরা, অ্যাটর্নি জেনারেলরা, সচিবরা, যারা পদ আলো করে বসে আছেন, আপনাদের কপালেও শনি আছে ভাই। আমি দেখতে পাচ্ছি আপনাদেরকে তো ফরাসি বিপ্লবের মতো গিলোটিনে চড়ানো হবে। গিলোটিন চেনেন তো? না চিনলে গুগল করুন, জলদি জলদি করে ফেলুন গুগল, আর ভালো থাকুন।